এই পোস্ত কিন্তু বাঙালিদের ভীষণই প্রিয় একটা জিনিস, নিরামিষ দিনেই হোক বা যে কোনো দিনেই হোক পোস্ত দিয়ে নানান রেসিপি আমরা করেছি। আর আজ তোমাদের সাথে শেয়ার করবো পোস্ত ভাপা বা ভাপা পোস্ত, বাটি চচ্চড়ি, যেটাই বলো না কেন, আর সেটা করব একদমই অন্যরকমভাবে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এখানে তিন টেবিল চামচ মতো পোস্ত নিয়ে নিলাম, মানে ছ চামচ মতো হবে। আর সামান্য নুন দিয়ে পোস্তটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। পোস্ত কিন্তু দেখবে পেস্ট করা মানে মিক্সিতে খুব সহজভাবে পেস্ট হয় না অনেক, আর একটু অল্প পোস্ত দেবে আমরা ঠিকঠাকভাবে পেস্ট করতে পারি না বা একদম মিহি হয় না। তখন পোস্তটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেবে সামান্য নুন কিংবা লঙ্কা দিয়ে। গুঁড়ো করার পর তারপরে জল অ্যাড করে এটাকে পেস্ট করবে। একদম সুন্দর শিলনোড়াতে যেরকম হয় ঠিক ওই রকমটাই হবে। খুব বেশি পাতলা না করেও একটু পাতলা করেই এটাকে পেস্ট করে রাখলাম। আর আমার যেটা লাগবে, একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, আর তিন চারটে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাও আমি মিডিয়াম সাইজের নিয়েছি। আর এই পোস্তর কোন রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার বিশেষ করে আলু পোস্তটা খেতে ভীষণই ভালো লাগে। পোস্ত দিয়ে তো অনেক রকম নিরামিষ আমিষ দুটোই হয়, তবে আলু পোস্ত আর পোস্ত বড়াটা এটা আমার কাছে বেস্ট লাগে। আর আজ যেটা করবো সেটা হচ্ছে পোস্ত মানে বাটি ভাপা, অসাধারণ খেতে। পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি দেবে, পেঁয়াজটাকে কেটে নিলাম। আর যদি তোমাদের কাছে লঙ্কা মানে পাকা থাকে তাহলে তোমরা সেটাও দেবে, মানে পাকা কাঁচা একটু মিশিয়ে দেবে। তো লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর টমেটোটা একদম কুচো করে কেটে নিচ্ছি। লঙ্কা আমি কিছু হচ্ছে কুচিয়ে নিলাম, কুচো করে নিলাম, আর কিছু হচ্ছে চিড়ে রেখেছি। আর এইবার হচ্ছে সে বাটি নিয়েছি, আর বাটির মধ্যে সেই পোস্তটাকে দেখো দিয়ে দিলাম। পোস্ত কিন্তু খুব বেশি ঘন কিন্তু করো না, এমনিতে দেখবে ভাপার পর অনেক শক্ত হয়ে যাবে। ওই জারটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম। আর এইবার হচ্ছে এর মধ্যে সেই পেঁয়াজটাকে আমি কুচো করে পেঁয়াজটাকে অ্যাড করছি, আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। আর লঙ্কাও দিয়ে দিলাম, লঙ্কা কুচো করে রেখেছি একটা, আর কিছু চিড়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা তোমাদের তোমার মানে পছন্দ অনুযায়ী দেবে। আর স্বাদ মতো নুন, নুনটা যেহেতু পোস্তর মধ্যে যখন গুঁড়ো করলাম তখন একটু দেওয়া হয়েছে, সেই জন্য এখন একটু মানে সাবধান মতো দেওয়ার চেষ্টা করবে। আর যেটা লাগবে সেটা বেশি পরিমাণে হচ্ছে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এটা পরিমাণে একটু বেশি দিতে হবে। চাইলে এখানে সামান্য একটু হলুদ আর একটু চিনি কিন্তু অ্যাড করতে পারো, আমি সেটাকে একদমই ব্যবহার করলাম না হলুদ আর চিনিটাকে। এবার বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে বাটিটাকে একদম বন্ধ করে দেবো। আর এদিকে দেখো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলের পরিমাণটা তোমাদের বলে দিচ্ছি, মানে আঙ্গুলটা যখন ডোবাবে একদম কল অনুযায়ী, তাহলে বুঝতে পারবে খুব বেশিও কিন্তু নয় খুব কমও নয়, এই মাপটা কিন্তু বেটার। তাহলে বারবার হয়তো জলটা কমা বেশি হলে তখন আবার নামাতে হয়, মানে উঠিয়ে নিতে হয়। এক টুকরো লেবু দিয়ে দিলাম। লেবুটা এই কারণে দিলাম, দেবে কড়াইয়ের চারদিকে দাগ হবে না সেই জন্য। এবার বাটিটা বসিয়ে দিলাম। দেখো জলের পরিমাণটা যে বন্ধ করেছে তার থেকে অনেকটাই কম আছে। এভাবে কিন্তু জলটা দেওয়ার চেষ্টা করবে। এবার ঢাকনাটা বন্ধ করে আর লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হবে। খুব বেশি কোনো ফোটানোর একদম দরকার নয়, তাহলে খুব জমাট বেঁধে যাবে।
তো আমি একদম পুরোপুরি এখানে ছ মিনিট মতো একদম মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম করে নিয়েছি। এবার এটাকে বন্ধ করে দিলাম গ্যাসটাকে। এবার পুরোপুরি ঠান্ডা হলে তোমাদের এটা তারপর আমি দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি মানে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে আর সামনে দিয়ে তখন রান্না করছিলাম, জানলাটাও খোলা ছিল, আর এত সুন্দর দেখো বৃষ্টিও পড়ছে আর একটা পাখি বসে রয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, এদিকে দেখো বাটিটা হচ্ছে মানে ঠান্ডা হয়ে গেছে। এবার চলো তোমাদের খুলে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। দেখো একদম দুর্দান্ত একটা কালার এসছে, মনে হচ্ছে শক্ত হয়ে গেছে, কিন্তু না, আমি তোমাদের চামচ দিয়ে দেখাচ্ছি। দেখো ভিতরটা এতটা রসালো ভাব আছে, এটা খেতে কিন্তু গরম ভাতে অসম্ভব ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।